আমার মেন্টর, আমার প্রথম সিনেমার নায়ক, আমার ইন্সপায়ার, আমার অভিভাবক, সবকিছু।
হুম।
ইদানিং সুপারস্টার শাকিব খানকে নিয়ে এভাবেই উচ্ছ্বাস প্রকাশ করেন অপু বিশ্বাস। সাত আট বছর হয়ে গেল শাকিব খান অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়েছে। অনেকে মনে করতে পারেন বিচ্ছেদের পরেও তাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রয়েছে, কিন্তু না, বিচ্ছেদের পরপর দুজনকে নিয়ে দুজনের কথা ও মনোভাব এমন ছিল না। এখন যেমন অপু বিশ্বাস বলেন শাকিবের পরিবার তাকে খুব পছন্দ করে, কিন্তু বিচ্ছেদের পরপর চিত্রটা এমন ছিল না। আগের বেশ কিছু সংবাদ দেখলেই সেটা বোঝা যায়। দুই হাজার সতেরো সালের দিকে অপু জরুরি কাজে কলকাতা গিয়েছিলেন ছেলে জয়কে ঢাকায় রেখে। সে সময় শাকিব খান ছেলের সঙ্গে দেখা করতে এসেও পারেননি। ইস্যুটি নিয়ে সে সময় দেশের এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছিলেন অপু বিশ্বাস, যেখানে উঠে এসেছিল শাকিব ও শাকিবের পরিবারের সঙ্গে অপু ও অপুর পরিবারের দূরত্বের কথা। গণমাধ্যমের প্রশ্ন ছিল, জয়ের দাদা দাদি ফুপু রয়েছেন, তাদের কাছেও তো ছেলেকে রেখে কলকাতায় যেতে পারতেন। উত্তরে অপু বলেছিলেন, কিছুদিন আগেই তো জয়ের জন্মদিনের অনুষ্ঠান করা হয়েছিল। জয়ের দাদা দাদি বা ফুপুকে দেখেছেন? দেখেননি। তারা কোনোদিন জয়কে দেখতে আমার বাসায় আসেননি। আমার বাসার একদম কাছেই জয়ের ফুপুর বাসা, সেও কোনোদিন তাকে দেখতে আসেননি। তাহলে আমি কিভাবে তাদের কাছে ছেলেকে রাখব? সময় বদলেছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এখন শাকিব ও শাকিবের পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো হয়েছে অপুর। অভিনয় শিল্পী দুজনের ভক্তদের অনেকেই বিষয়টি পছন্দও করছেন।